হ্যালো বন্ধুরা, আমার মিনি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব ডিম ভাজা। আমাদের রান্নাঘরে কি কি আছে চলো তোমাদের দেখাই। এই যে এখানে আছে ছোট্ট একটা উনুন, এখানে আছে কড়া, রান্না করব। আর এখানে আছে যে একটা ডাবু হাতা আছে, বাটি আছে, তুলবো আর রান্না করবো। আর এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে লবণ, খুন্তি, গোলমরিচগুলো, আর এটা হচ্ছে চামচ তুলবো। আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি, ডিম আর সর্ষের তেল। হ্যালো বন্ধুরা, এবার উনানটা আমি ধুয়ে নিই। হ্যালো বন্ধুরা, এবার আমি এটা জ্বালিয়ে নিচ্ছি। এবার আমি ডিম কড়াটা এবার বসিয়ে দেব। এই দেখেন কড়া এবার আমি বসিয়ে দেব। বসিয়ে দিয়েছি। এবার কড়াটা ততক্ষণ গরম হোক, যতক্ষণ না ততক্ষণ কড়াটা গরম হোক, ডিমটা আমি ততক্ষণ ফাটিয়ে কোথায় ফাটাবো
ওপর দিকে।
বন্ধু, আমি ফাটিয়ে নিচ্ছি ডিমটা। কড়াটা গরম হচ্ছে, এবার আমি তেল দেব। ডিমটা এবার একে একে সবকিছু দিয়ে দেয়। আর আগে দিচ্ছি নুন, এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। এবং গোলমরিচগুলো
আর নয় রে,
দেওয়া হয়ে গেছে। ডিমটা এবার আমি গুলিয়ে নেব। সুন্দর হচ্ছে।
তেলটা তো গরম হয়ে গেল, তাড়াতাড়ি গুলিয়ে নাও।
আর গোলা হয়ে গেছে,
না আরেকটুখানি হবে, আরেকটুখানি গুলিয়ে নাও। দেখো তেলটা কত সুন্দর গরম হয়ে গেছে।
আর হয়ে গেছে। ডিমটা গোলানো আমার হয়ে গেছে। এবার ডিমটা ভেজে নিই।
আস্তে আস্তে দাও। বা আরেকটু দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও, আর এক হাতে দিয়ে দাও। ও সাইড দিয়ে, সাইড দিয়ে। বাহ, আরেকটু দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও।
হয়ে গেছে।
না, আরেকটু দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও।
এই আমার দাদা হোক।
একটু একটু করে হবে। বাহ, ডিমটা কত সুন্দর হচ্ছে। নাও খুন্তি নাও, খুন্তি দিয়ে আবার উল্টাতে হবে তো।
হ্যাঁ দাদা, উল্টাবো।
আস্তে আস্তে।
এই
দেখো যেন ছ্যাঁকা লেগে যায়।
ডিম ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিই। দেখুন বন্ধুরা কত সুন্দর ডিম ভাজা হয়েছে।
রেখে দাও প্লেটে।
এই ডিমটা দেখুন অর্ধেক হয়ে গেছে।
না, এটা সবে দিলাম। দেখেছো কিরকম করে ডিম দিতে হয়?
ডিমটা আমার মা দিয়ে দিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি।
না, এটা উল্টাতে হবে। দাঁড়াও দাঁড়াও, এক পিঠটা হোক। আস্তে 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 আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও।
হয়েছে, আমি এবার উল্টাবো। এই দেখ,
বাও, সাংবি কত সুন্দর ডিম উল্টাতে শিখে গেছে ও।
এবার তুলে নেব।
না দাঁড়াও, এই পিঠটা হোক, এই পিঠটা ভাজা হবে তো।
এই দেখেন কত সুন্দর হচ্ছে। তুলবো?
না, একটুখানি হোক, ভাজা ভাজা হোক। তুলে নাও, তুলে নাও।
আচ্ছা,
বাও, কত সুন্দর ডিম ভাজা হয়েছে।
তাহলে
না, আমি যেমন করে ডিম দিলাম দেখালাম ওরকম করে দাও, বেশি বেশি করে দাও। গুড। দাও, একটু তেল দিতে হতো তো এটা। আর একটুখানি অল্প করে দাও। তাহলে এটা দিতে হবে না, তেল দিতে হবে এটা। থাক, এটাই থাক, এটাই থাক, এটাই থাক। থাক থাক। এই ডিমটা কত সুন্দর হয়েছে, একদম পুরোটা গোল গোল ডিম।
ডিমটা উল্টে দিচ্ছি।
বাহ, সাংবি কত সুন্দর উল্টাতে শিখে গেছে ডিমটা। তুমি ডিম ভাজতে শিখে গেছো? কড়াইটা দিয়ে দিচ্ছি আর একটু তেল, তেলটা ভালো করে করে দিচ্ছি। না সাংবি এবার ডিমটা দেবে, দাঁড়াও। নাও, দাও দাও, বেশি বেশি করে দাও, বেশি বেশি করে তোলো। গুড। তারপরটা চালিয়ে চালিয়ে দিয়ে দাও। ঠিক আছে, ওটা চালিয়ে চালিয়ে দাও, বেশি বেশি করে তোলো, বেশি বেশি করে তোলো।
ছাকা লাগবে না তো?
না, চাকা লাগবে না।
মাঝখানটা তুলে দেখেন কত সুন্দর আমি দিয়ে দিয়েছি। এবার আমি এই দেখেন ততক্ষণ এক পিঠটা ভাজা, আর আমি কোনোদিন এখানটা ধরবো না, কারণ এখানটা অনেক অনেক মজবুত, ছেঁকা লেগে যায়। এই দেখেন কতটুকু আছে। ডিম ভাজাটা কিন্তু কম ঠান্ডা হয়েছে। এটা
ঠান্ডা হয়ে গেছে,
খাবার কোনি আছে। এটা
ঢেলে দাও পুরোটা। থাক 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 থাক, হয়ে যাবে, ছেড়ে দাও।
আমার ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা খেয়ে দেখি। হেভি হয়েছে।
একটুখানি খেয়ে দেখো, ভালো লাগছে তো?
আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো করে লাইক করে একটা দেবেন, চ্যানেলটা ফলো করে দিচ্ছি। ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, চ্যানেলটা ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছো আর তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Bye bye. Next ভিডিওতে।